কম্পিউটারের সফটওয়্যারকে আপডেট করতে না পারলে কম্পিউটার যেমন স্লো হয়ে যায়, এরকম আমাদের ব্রেনের সফটওয়্যারকে যদি আমরা আপডেট করতে না পারি, আমাদের ব্রেন হান্ড্রেড পার্সেন্ট স্লো হয়ে যাবে। ব্রেনের তো একটা ব্যাটারি আছে, সেটাকে প্রোটেক্ট করতে হবে। কি দিয়ে প্রোটেক্ট করবেন? দেখেন, আমাদের বর্তমান প্রজন্ম বা বর্তমান যুগে ডিজিটাল ডিভাইস দিয়ে আমরা পুরোপুরি আক্রান্ত, পুরোপুরি অ্যাটাক্ট। তাই ডিজিটাল ডিভাইস থেকে দূরে থাকতে হবে। আসসালামু আলাইকুম, আমি রাশেদুল ইসলাম। আজকে অসাধারণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা দেখব পার্সোনাল ডেভেলপমেন্ট ক্যাটাগরির একটা ভিডিও, পার্সোনাল ডেভেলপমেন্ট। দেখেন, এই ভিডিওটা আমি জানি যে অনেক শেয়ার হবে, অনেকেরই উপকার হবে। ভিডিওর টপিকটা আপনি এখানে দেখেন যে আমাদের ব্রেনকে কিভাবে সুপার পাওয়ার বানাতে হয়। দেখেন, এই ভিডিওর সাথে আরো কয়েকটা বিষয় রিলেটেড, আমি সেটা বলে দিচ্ছি। দেখেন, এই একটা প্রশ্নের সাথে আরো কি কি রিলেটেড হতে পারে, যে আমি আমার দক্ষতাকে কিভাবে বাড়াতে পারি, আমি আমার কাজের প্রোডাক্টিভিটিকে কিভাবে বাড়াতে পারি, আমি আমার কাজের গতি কিভাবে বাড়াতে পারি, আমি আমার কর্ম দক্ষতা কিভাবে বাড়াতে পারি। এই সব কিছুর উত্তর আপনি এই একটা ভিডিওর মাধ্যমে পাবেন এবং আমি আশা করব যে ভিডিওটা আপনারা সব থেকে বেশি শেয়ার করবেন। শুরু করতে যাওয়ার আগে কয়েকটা বিষয় বলি। এক হচ্ছে, আমাদের ব্রেন কিন্তু একটা সুপার কম্পিউটার। একটা কম্পিউটারে কি কি থাকে? একটা কম্পিউটারের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় থাকে হচ্ছে সফটওয়্যার, তারপরে থাকে হচ্ছে ব্যাটারি বা কম্পিউটারকে যে চার্জ দিতে হয় বা ইলেকট্রিক দিয়ে পাওয়ার দিতে হয় সেটা পাওয়ার, এবং তিন নম্বর হচ্ছে তার হার্ডওয়্যার। এই তিনটা জিনিসের উপরে কিন্তু একটা সুপার কম্পিউটার বা একটা কম্পিউটার তৈরি হয়। সেই রকম হচ্ছে আমাদের ব্রেনের তিনটা ফাংশনকে যদি আপনি ঠিকমতো কাজে লাগাতে পারেন, তাহলে আপনার ব্রেন সব থেকে সুপার পাওয়ার হবে এবং আপনি সব ক্ষেত্রে সফল হতে পারেন। সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, পার্সোনাল ক্ষেত্রে, কর্মক্ষেত্রে এবং পারিবারিক ক্ষেত্রে আপনি সফল হতে পারবেন। ভিডিওটা অস্থির একটা ভিডিও হতে চলেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, খুব সিম্পল করে বর্ণনা করে দিচ্ছি এবং ভিডিও শেষে বোনাস থাকছে। সবসময় আমি যে বোনাস দিই সেরকম একটা বোনাস থাকছে। তো সবার প্রথম দেখব আমাদের ব্রেনের সফটওয়্যার আছে, এই সফটওয়্যারকে আমরা কিভাবে চার্জ করব, এই সফটওয়্যারকে আমরা কিভাবে আপডেট করব। দেখেন, সফটওয়্যারকে যদি আপনি আপডেট করতে না পারেন, কম্পিউটারের সফটওয়্যারকে আপডেট করতে না পারলে কম্পিউটার যেমন স্লো হয়ে যায়, এরকম আমাদের ব্রেনের সফটওয়্যারকে যদি আমরা আপডেট করতে না পারি, আমাদের ব্রেন হান্ড্রেড পার্সেন্ট স্লো হয়ে যাবে। নাম্বার ওয়ান হচ্ছে বই দিয়ে, ঠিক আছে? বই দিয়ে আপনি আপনার ব্রেনের সফটওয়্যারকে আপডেট করবেন। দেখেন, অসংখ্য বই রয়েছে, আপনার কাজের রিলেটেড বই আপনাকে পড়তে হবে। ধরেন আপনি কাজ করছেন সেলস এবং মার্কেটিংয়ে, আপনাকে সেলস এবং মার্কেটিং রিলেটেড বইগুলো সব থেকে বেশি পড়তে হবে। সায়েন্স, ডিসকভারি, স্পোর্টস রিলেটেড বই পড়ে আপনার কোনো লাভ নাই, আপনার কাজের রিলেটেড বই আপনাকে পড়তে হবে। এরপরে হচ্ছে পডকাস্ট। দেখেন, এখন বিভিন্ন ধরনের পডকাস্ট অ্যাভেলেবেল রয়েছে, বাংলা, ইংলিশ, হিন্দি। পডকাস্ট দেখলে আপনার ব্রেন খুব তাড়াতাড়ি সুপার পাওয়ার তৈরি হবে এবং খুব ব্রেন শার্প হবে। আপনি যে কোনো দক্ষতা খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। তাই পডকাস্ট দেখুন। বাংলাদেশে এখন অসংখ্য পডকাস্ট আছে, পারলে আপনি হিন্দিতে দেখতে পারেন অথবা ইংলিশে দেখতে পারেন। অসংখ্য পডকাস্ট এখন অ্যাভেলেবেল। এরপরে হচ্ছে এক্সপিরিয়েন্স। সব থেকে বস একটা জিনিস হচ্ছে এইটা। দেখেন, এইটা যদি আপনার একশো গুণ বৃদ্ধি করতে সাহায্য করে, এইটা যদি একশো গুণ বৃদ্ধি করতে সাহায্য করে, এইটা আপনার করবে এক লাখ গুণ, ঠিক আছে? এক লাখ গুণ আপনার ব্রেনকে সুপার পাওয়ার তৈরি করার জন্য সাহায্য করবে।
এক্সপিরিয়েন্সের থেকে পৃথিবীতে কোনো কিছুর আর দাম নেই। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এক্সপিরিয়েন্স, অর্থাৎ অভিজ্ঞতা। যেমন আমি কন্টেন্ট তৈরি করি, ঠিক আছে, এই যে ভিডিও তৈরি করি, ভিডিও রিসার্চ করা থেকে শুরু করে ভিডিও করা পর্যন্ত এবং ডেলিভারি দেওয়া পর্যন্ত, এইখানে আমার বিগত পাঁচ বছরের সুপার এক্সপিরিয়েন্স তৈরি হয়ে গেছে। আমি যদি এই এক্সপিরিয়েন্সগুলো সেল করা শুরু করি, আমি প্রচুর টাকা ইনকাম করতে পারবো। এইটা হচ্ছে আমার পুরো সুপার দক্ষতা, এই হচ্ছে এক্সপিরিয়েন্স। অর্থাৎ এই ইন্ডাস্ট্রিতে যে কোনো কিছু করাতে আপনাকে আমি সব থেকে বেশি সাহায্য করতে পারবো। তাই এক্সপিরিয়েন্সের পাওয়ার এদের থেকে সব থেকে বেশি। হ্যাঁ, এগুলো সংগ্রহ করার পর, এগুলো যুক্ত হওয়ার পরে কিন্তু আপনার এক্সপিরিয়েন্স তৈরি হবে। এক্সপিরিয়েন্স হচ্ছে আপনার রিয়েল যে কাজটা আপনি করতেছেন, আপনি যে কোনো পেশায় থাকুন না কেন আপনার এক্সপিরিয়েন্স তৈরি হবে। তাই এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আপনার সফটওয়্যার আপনাকে আপডেট করতে হবে, তাহলেই আপনার ব্রেন সুপার পাওয়ার হবে। এরপর আমরা পরের স্লাইডে দেখব হচ্ছে আপনি ব্রেনকে কিভাবে আরো বেশি সুপার পাওয়ার করবেন। এর জন্য আপনাকে কি লাগবে দেখেন, ব্রেনের ব্যাটারি প্রোটেক্ট করতে হবে, ঠিক আছে। ব্রেনের তো একটা ব্যাটারি আছে, সেটাকে প্রোটেক্ট করতে হবে। কি দিয়ে প্রোটেক্ট করবেন দেখেন, এক হচ্ছে আট ঘন্টা ঘুম। যদি আপনি আট ঘন্টা ঘুমাতে না পারেন আপনার ব্যাটারি ধ্বংস হয়ে যাবে। সর্বোচ্চ চেষ্টা করবেন সাত ঘন্টা, বা সর্বনিম্ন সর্বনিম্ন চেষ্টা করবেন সাত ঘন্টা ঘুমানোর জন্য। যদি আপনি ঘুম আপনার প্রপার না হয়, আপনার ব্রেন ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার ব্রেনের ব্যাটারি নষ্ট হয়ে যাবে, আপনার ব্রেন কাজ করবে না এবং সুপার পাওয়ার তো দূরের কথা, কাজই করবে না, সুপার পাওয়ার তো দূরের কথা। এরপরে হচ্ছে কানেক্ট উইথ নেচার, অর্থাৎ প্রকৃতির সাথে থাকতে হবে, অ্যাটলিস্ট কমপক্ষে এক ঘন্টা রোদের মধ্যে থাকতে হবে। এটা হচ্ছে কানেক্ট উইথ নেচার, নেচারের সাথে থাকতে হবে, ন্যাচারাল বিষয়গুলোকে গ্রহণ করতে হবে। সারাদিন রুমের মধ্যে বসে থাকে কোনো লাভ নেই, আপনাকে নেচারের সংস্পর্শে আসতে হবে। এটা হচ্ছে ব্রেনের আপনি ব্যাটারিকে যেভাবে প্রোটেক্ট করবেন। এরপর হচ্ছে ডিজিটাল ডিটক্স। ডিজিটাল ডিটক্স মানে হচ্ছে আমাদের বর্তমান প্রজন্ম বা বর্তমান যুগে ডিজিটাল ডিভাইস দিয়ে আমরা পুরোপুরি আক্রান্ত, পুরোপুরি অ্যাটাকড। তাই ডিজিটাল ডিভাইস থেকে দূরে থাকতে হবে। এই যে আমার ভিডিওটা দেখতেছেন, এটা একটা ডিজিটাল ডিভাইসে দেখতেছেন। তাই সর্বোচ্চ চেষ্টা করবেন যে ডিজিটাল ডিটক্স থাকতে, অর্থাৎ ডিজিটাল ডিভাইসগুলো থেকে একটু দূরে থাকতে। হ্যাঁ, লিমিটেড সময় একটু থাকবেন, আপনার কাজের জন্য প্রয়োজনে যদি থাকতে হয় সে সময় থাকবেন, বাট আপনাকে এই দুই নম্বর বিষয়টা খেয়াল রাখতে হবে, নেচারের সাথেও থাকতে হবে, ঠিক আছে। আপনি এই তিনটা জিনিস যদি মানতে না পারেন, আপনার ব্রেনের ব্যাটারি নষ্ট হয়ে যাবে, আপনার ব্রেন ধ্বংস হয়ে যাবে এবং আপনার ব্রেন সুপার পাওয়ার তো দূরের কথা, কোনোভাবেই কাজ করবে না, ফাংশন করবে না। কারণ ব্রেনকে ফাংশন করতে দিতে গেলে আপনাকে এই তিনটা জিনিস মানতে হবে। এরপরে তিনটা জিনিস দিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখেন, এরপরে তিনটা জিনিস কি, হার্ড ড্রাইভ ক্লিন করতে হবে, অর্থাৎ ব্রেনের একটা হার্ড ড্রাইভ আছে, সেটাকে পরিষ্কার রাখতে হবে। সেটা পরিষ্কার রাখবেন কিভাবে? প্রার্থনা বা নামাজ দিয়ে করতে হবে, বা যারা অন্য ধর্মের রয়েছেন তারা তাদের প্রার্থনা করতে হবে। এর সাথে আরেকটা জিনিস যুক্ত করে দিচ্ছি, সেটা হচ্ছে মেডিটেশন। মেডিটেশন মানে হচ্ছে ধ্যান। আপনাকে ধ্যান যদি আপনি প্রতিদিন পনেরো বিশ মিনিট করতে পারেন, দেখেন নামাজের মধ্য থেকেও আমরা এই কাজটা করতে পারি, বা আপনারা যারা অন্য ধর্মের মানুষ তারা এর সাথে সাথে এক্সট্রা ধ্যান বা মেডিটেশনের কাজটা করতে পারেন। এরপরে হচ্ছে জার্নাল। জার্নাল মানে কোনো কিছু একটা লেখা। দেখেন বস, আপনি তো শিক্ষিত, ঠিক আছে, আপনি তো পড়াশোনা জানেন, আপনি তো লিখতে পারেন।
আপনার জীবনের লক্ষ্য বা আপনার সিভি বা আপনার ক্যারেক্টার বা আপনার প্ল্যানিং, এগুলো প্রতিদিন দশ বিশ মিনিট করে লেখার চেষ্টা করুন। প্রতিদিন যদি লিখতে পারেন, আপনার কাজগুলোকেই লিখেন বা আপনার প্ল্যানগুলোকেই লিখেন, দেখেন আপনি সবার থেকে অন্তত সবার থেকে দুই তিন গুণ আগায় থাকতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এই, এই যে টপিকগুলো দিচ্ছি এখানে, এখানে আমি এটার প্রত্যেকটা জিনিস ফলো করার চেষ্টা করি এবং প্রত্যেকটা জিনিস মানার চেষ্টা করি। দুই একটা হয়তো মিসিং হয়ে যায়, কিন্তু পরের দিন সেইখানে আমি আবার অ্যাকশন নিই। তাই আপনাকেও বিশেষ রিকোয়েস্ট করছি, আপনি আপনার ব্রেনকে সুপার পাওয়ার করার জন্য, আপনার কাজের দক্ষতাকে বৃদ্ধি করার জন্য, আপনার প্রোডাক্টিভিটিকে বাড়ানোর জন্য ব্রেনের সুপার পাওয়ারের ফর্মুলাটা দেখে নিলেন, এটা অ্যাপ্লাই করবেন। এরপরে হচ্ছে সেলফ টক। সেলফ টকের মাধ্যমে আপনি আপনার হার্ড ড্রাইভকে ক্লিন করতে হবে। সেলফ টক মানে হচ্ছে নিজের সাথে কথা বলা, অর্থাৎ আপনি এখন আসেন কোথায়, আজ থেকে ছয় মাস পর যাবেন কোথায়, এগুলো নিয়ে নিজের সাথে কথা বলুন, নিজের সাথে পর্যালোচনা করুন। দেখেন, নিজের সাথে কথা বলা হচ্ছে পৃথিবীতে সব থেকে সেরা। তাই নিজেকে নিজেকে নিয়ে ভাবুন, নিজের সাথে কথা বলার চেষ্টা করুন। তিনটা ফরম্যাট দেখিয়ে দিলাম, তিনটা ফাংশন দেখিয়ে দিলাম। এই তিনটা ফাংশনের মধ্যে আপনি আপনার কাজের গতি বাড়াতে পারবেন, আপনি আপনার কাজের প্রোডাক্টিভিটি বাড়াতে পারবেন, আপনি আপনার কাজের কর্মক্ষমতা বাড়াতে পারবেন এবং আপনার ব্রেনকে সুপার পাওয়ার করতে পারবেন। ভিডিওটা সব থেকে বেশি শেয়ার করেন। আমি বিশেষ রিকোয়েস্ট করে বলছি, এটা সবার জন্য দরকার। স্টুডেন্ট থেকে শুরু করে সিনিয়র, জুনিয়র, চাকরিজীবী, ব্যবসায়ী থেকে শুরু করে সকল পেশাজীবী মানুষদের জন্য দরকার। তাই আপনার যত পরিচিত গ্রুপ রয়েছে সবখানে ভিডিওটা শেয়ার করুন, বিশেষ রিকোয়েস্ট করে বলছি। এবং এখন আমি আপনাদেরকে একটা ছোট সুসংবাদ দিয়ে রাখি। আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন না, এখানে আমরা কাউন্সিলিং চালু করে দিচ্ছি। কাউন্সিলিং মানে কি, আপনি প্রশ্ন করবেন আমরা উত্তর দিব, আপনি প্রশ্ন করবেন আমরা উত্তর দিব। এখানে আপনি ভয়েস মেসেজ করতে পারেন, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে রাখেন, রাশিদুল ইসলাম নামে সেভ করে রাখেন। এখানে আপনি আপনার কেরিয়ার, বিজনেস এবং ইনভেস্টমেন্ট সংক্রান্ত প্রশ্ন করবেন বা আপনি মেসেজ করবেন। কল করলে হয়তো বা ব্যস্ত থাকতে পারি আমরা, বা আমরা কল করলে কল ওয়েটিং থাকতে পারি, তাই আপনি এখানে মেসেজ করুন, আপনি সর্বোচ্চ সময়ে আমরা আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আরেকটা কথা, এই ভিডিওর নিচে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, পাবলিক গ্রুপ, যেখানে আমরা ফ্রি মাস্টার ক্লাস করছি, ফ্রি বিভিন্ন ধরনের কোর্স নিয়ে আসতেছি, ফ্রি ইবুক নিয়ে আসতেছি। কখন কোনটা কিভাবে রিলিজ হচ্ছে আপনারা জানতে পারবেন গ্রুপে। তাই বিশেষ রিকোয়েস্ট করে বলছি, গ্রুপটাতে যুক্ত হয়ে থাকুন। এই গ্রুপটা আপনার লার্নিংয়ের জন্য সেরা একটা ইনভেস্টমেন্ট হবে। সেখানে ফ্রিতে আপনি সবকিছু জানতে পারবেন এবং আমাদের প্ল্যাটফর্ম সম্পর্কে, এই যে আমাদের স্কিলস রাইডার সম্পর্কে বিভিন্ন বিষয় আপনারা জানতে পারবেন। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্যই কমেন্ট করবেন যদি কোনো কিছু জানার থাকে। নিজেকে নিরাপদ এবং সেফ রাখবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।